আচ্ছা শোনো না, তুমি এখানে দাঁড়াও, আমি একটা কিছু নিয়ে আসি। আবার কে কল দিল? হ্যালো,
আরে ভাইয়া, আপনাকে না আমার চেনা চেনা মনে হচ্ছে।
আচ্ছা আমি একটু পরে কথা বলছি। চিনা চিনা মনে হচ্ছে মানে? আমি তো আপনাকে কখনো এর আগে দেখিনি, আপনি কে?
আহ, আরে হ্যাঁ, আমার মনে পড়েছে, আপনাকে না আমি টিকটকে দেখেছি ভাইয়া।
আরে হাত ছাড়ুন, হাত ধরে কথা বলছেন কেন? টিকটকে দেখছেন মানে? আমি তো কোনোদিন টিকটকই করিনি, আমার ফোনে তো কোনো টিকটক অ্যাপসই নেই, আপনি কি করে আমাকে টিকটকে দেখবেন?
না ভাইয়া, আমি আপনাকে টিকটকে দেখেছি, আপনার নাম্বারটা আমাকে দেওয়া যাবে?
আরে ধ্যাত, আপনি বারবার গায়ে হাত দিয়ে কথা বলছেন কেন বলুন তো? আর কোথা থেকে এসেছেন এখানে এসে এত কথা বলছেন? আমি আপনাকে চিনি না, আর আমাকে চেনার কোনো অপশনই নেই, আপনি জানতো এখান থেকে ডিস্টার্ব করেন না।
আ- আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমার মনে হয় কোনো মিস্টেক হয়েছে। আচ্ছা আমি আসি।
কোথা থেকে যে আসে এরা। আচ্ছা শোনো, আরে নূপুর কই গেল? এই নূপুর, আরে নূপুর কই গেল? তার মানে ও এখানে আমাকে একা রেখে কোথাও একটা চলে গেছে। এত বড় সাহস, ওকে যে প্রতিদিন এত এত মারি তারপরে ওর হয় না না। এবার বাসায় নিয়ে গিয়ে এমন মার মারবো আজকে, একদম পুরো শিক্ষা দিয়ে দেবো। কোথায় গেল?
আরে আরে কি করছেন?
এই ভাই, আপনার ওয়াইফকে নেন। না আসলে একটা বিয়াদব।
আরে বেয়াদব মানে একদম চরম বেয়াদব। এই তুই আমাকে ওখানে একা রেখে কোথায় চলে গিয়েছিলিস?
ভাই দেরি করছেন কেন? এখনই কানের নিচে দুই চারটে লাগিয়ে দিন।
হ্যাঁ ভাই, আপনি একদম ঠিক বলছেন, সুযোগ থাকলে না আমি ওকে এখন এখানে মেরে দিতাম।
সুযোগ নেই কি ভাই? মেরে দিন না দুই চারটে কানের নিচে, এক্ষুনি মেরে দিন।
হ্যাঁ ভাই, আপনি একদম ঠিকই বলছেন, ওকে তো আমি এখনই মেরে দেবো। এই তোকে বাড়ি নিয়ে গিয়ে এমন মার মারবো না, একদম পুরো শিক্ষা পেয়ে যাবি।
আমাকে ছাড়ো, আমার লাগছে।
তোর লাগছে, চল বাড়ি চল, বাড়ি চল এখন।
এই ভাই দাঁড়ান, থেরাপি তো জীবনে অনেক দিয়েছেন, এখন আপনার থেরাপি খাওয়ার পালা।
কি আমার থেরাপি খাওয়া আমার পালা মানে? কি বলতে চাচ্ছেন কি আপনি?
আমি কি বলতে চাচ্ছি, এতক্ষণ আপনার স্ত্রীকে আপনি অনেক নির্যাতন করেছেন। আপনি যে আপনার স্ত্রীকে বাসায় নিয়ে প্রতিনিয়ত মারধর করেন, এই বিষয়টা আমি অনেক আগেই জেনে গিয়েছি। আরে ম্যাডাম, আপনি আমাকে ইশারা করলেন কেন? কি সমস্যা হয়েছে বলেন আমাকে।
ভাইয়া দেখুন, আমি আপনাকে ইশারা করেছি তার পিছনে কারণ আছে। হ্যাঁ, আপনি আমার সাথে যে লোকটিকে দেখলেন উনি আমার হাজবেন্ড। আমাকে উনি অনেক অত্যাচার করে, মারধর করে, আমাকে অনেক নির্যাতন করে, আমাকে রুম থেকেও বেরোতে দেয় না, যেখানে যায় সাথে নিয়ে যায়, অনেক নির্যাতন করে। আমি এগুলো সহ্য করতে পারি না। তারপরে আমি নিজেকে বুঝিয়ে শুনে এতগুলো বছর তার সাথে সংসার করেছি, কিন্তু আজকে সে আমাকে অন্য দেশের লোকদের কাছে বিক্রি করে দেবে, মোটা অঙ্কের টাকা নেবে। এই জন্য আমি আপনার কাছে সাহায্য চেয়েছি ভাই, আপনি আমাকে সাহায্য করুন, না হলে আমাকে সে পাচার করে দেবে।
আচ্ছা ঠিক আছে, আপনি কোনো চিন্তা করেন না, আমি একজন লয়ার, আপনি আমার সাথে চলেন, আর আমি আপনাকে যেটা যেটা বলবো আপনি সেটা সেটা করবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আসেন।
শুধুমাত্র প্রমাণের জন্য আজকের এই নাটকটুকু করা। আপনি এতক্ষণ আপনার স্ত্রীকে যে মারধর করেছেন না, সেই বিষয়টা আমি আমার এই ফোনে রেকর্ড করে রেখেছি। আর আমি কে জানেন? আমি একজন লয়ার। আপনাকে কিভাবে জেলের ঘানি টানাতে হবে সেটা আমি খুব ভালো করেই জানি।
স্যার দেখেন, এতদিন আমি যা করছি আমি ভুল করে ফেলছি, আপনি আমাকে ক্ষমা করে দেন।
ক্ষমা? কিসের ক্ষমা? আরে তুই যেটা করেছিস এটা মারাত্মক বড় অপরাধ। ক্ষমা? কিসের ক্ষমা? তুই যেটা করেছিস মারাত্মক বড় অপরাধ। যৌতুকের টাকার জন্য তুই দিনের পর দিন নির্যাতন করেছিস। আমি অলরেডি পুলিশকে ফোন দিয়েছি, ওই দেখো যে পুলিশ চলে এসেছে।
স্যার কোনোভাবে আমাকে ক্ষমা করে দেওয়া যায় না? আমাকে পুলিশে দিবেন না। দেখেন আমি যেটা করছি অনেক বড় ভুল করছি, আমি বুঝতে পারছি, কিন্তু আপনি আমাকে পুলিশে দিবেন না, আপনি আমাকে ক্ষমা করে দেন।
না, তোর কোনো ক্ষমা নেই। তুই যেটা করেছিস এটা মারাত্মক বড় অপরাধ করেছিস। তুই টাকার জন্য, সামান্য যৌতুকের জন্য তোর বউকে দিনের পর দিন মারধর করেছিস। শেষ পর্যন্ত তুই টাকার জন্য তোর বউকে অন্য আরেক জায়গায় বিক্রি পর্যন্ত করে দিতে চেয়েছিস। এর কোনো ক্ষমা হয় না। অলরেডি পুলিশ চলে এসেছে, চল তুই আমার সাথে।
স্যার আপনি স্যার আপনি আমার কথাটা শুনুন স্যার। স্যার।